যে শৈলকুপাতে যে আলমগীর অরণ্যের উপরে হামলা হলো, একেবারে শৈলকুপা শহরের প্রাণ কেন্দ্রে কিশোর গ্যাংরা যে হামলা চালালো, সেই হামলা চালানোর পরে প্রশাসনের কোনো নড়াচড়া নেই। সে রক্তাক্ত অবস্থা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সে অর্থের অভাবে চিকিৎসা হতে পারছে না, তার রক্ত এখনো বন্ধ হয়নি, তার গতকাল অপারেশন হয়েছে। অথচ কালকে আমরা নেতৃবৃন্দ প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসনের তেমন কোনো আগ্রহ হয়েছে বলে আমার লক্ষ্য হয়নি। আমার সাথে যারা গিয়েছিল তারা হয়তো লক্ষ্য করেছে কিনা জানি না, তবে আমার চোখ তাদের চোখ একই ছিল তখন। প্রশাসনের কোনো নড়াচড়া নেই, কোনো উচ্চবাচ্য নেই। একটা সাংবাদিক না হোক, একটা সাংস্কৃতিক কর্মী না হোক, সে তো একটা মানুষ, তার তো বেঁচে থাকার, নিরাপদে বেঁচে থাকার অধিকার ছিল। সেই অধিকার খর্ব হয়েছে শৈলকুপায়। প্রশাসন নড়ছে না, নড়াচড়া করছে না, আসামি ধরছে না। আমি ধিক্কার জানাই, এই দুর্বল প্রশাসন এত আসামি ধরতে পারেন, এদেরকে কেন ধরতে পারছেন না? ধরার দাবি আমরা জানাই।